তিনি হলেন খালেক, তিনি সমস্ত মানবকে তিনি সৃষ্টি করেছেন। সকল মানুষ হলো আল্লাহর মালিকানা দাসত্ব, ঠিক কিনা? তিনি হলেন মানুষকে সৃষ্টিকর্তা, তিনি মানুষকে রিজিক দাতা, তিনি মানুষকে রিজিক দেন এবং তিনি মানুষকে হায়াত দেওয়ার মালিককে আল্লাহ, মউত দেওয়ার মালিককে আল্লাহ। এই পৃথিবীর মধ্যে কে থাকবে কে থাকবে না, এই সিদ্ধান্ত নেওয়ার একমাত্র মালিক কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এত কিছুর মালিক হওয়া সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে চাইলে তিনি পিতামাতা ছাড়া পাঠাতে পারতেন কিনা? পারতেন, পারতেন। সেই অধিকার এবং সেই শক্তি একমাত্র রয়েছে কার? আল্লাহর। মহারব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে মানব জাতি তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা পন্থা অবলম্বন করেছেন, সেই পন্থাটা হলো পিতামাতার মাধ্যমে পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ছড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে একজন মানব তৈরি করেছেন, এরপরে তার থেকে আরেকজন মানব তৈরি করেছেন, তিনি হলেন হজরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই দুই বান্দা থেকে আল্লাহ রাব্বুল আলামিন সেই আদম থেকে নিয়ে এই পর্যন্ত আল্লাহ পাক মিলিয়ন মিলিয়ন মানুষ পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন মানব পাঠানোর একটা মাধ্যম তিনি পাঠাইলেন, সেটা হলো পিতা এবং মাতা। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ যে মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পিতা মাতার মাধ্যমে পাঠিয়েছেন। আল্লাহ চাইলে এই শ্রেষ্ঠ মানবকে পিতা মাতা ছাড়া পাঠাতে পারতেন কিনা? পারতেন, কিন্তু আল্লাহ পাক সেটা করেন নাই, বরং ওই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানবকে পিতা মাতার মাধ্যমে পাঠিয়ে পিতা মাতার গুরুত্ব আল্লাহ স্বয়ং নবীর মাধ্যমে বুঝিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার হকের সাথে যেই মানুষটার, যেই ব্যক্তিটার হক আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, আল্লাহর সাথে কোন বান্দার হককে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ভিতরে, আল্লাহ পাক সূরা নিসার ভিতরে 36 নং আয়াতের ভিতরে খুলে দেখবেন আল্লাহ তার হকের সাথে কোন বান্দার অধিকার আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল ওয়ামা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা একমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত তোমরা করবে। আমি আল্লাহর সাথে পৃথিবীর কোনো ব্যক্তিকে, কোনো জিনিসকে তোমরা আমার সাথে শরীক করবে না। 2 নাম্বার, যখন আমার হক তোমরা আদায় করবে, যখন আমি আল্লাহকে এক আল্লাহ বলে স্বীকার করবে, আমার সাথে কাউকে শরীক করবে না, যখন তোমরা এই অধিকার আমার আদায় করবে, এরপরে তোমাদের উচিত হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যিনি তোমাকে গর্ভধারণ করেছে, যিনি তোমাকে পৃথিবীর আলোর মুখ দেখিয়েছেন, এরপরে তোমরা ওই মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবে, সৎ আচরণ করবে। আল্লাহর হকের সাথে পিতা মাতার হক আল্লাহ পাক কোরআনের ভিতরে উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, 1 নম্বর হলো পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবে, সৎ আচরণ করবে। এরপরে বলেছেন ওয়াবিদিল কুরবা, তোমাদের যারা আত্মীয় স্বজন হবে তাদের সাথে তোমরা সৎ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে। 3 নাম্বার বলেছেন ওয়ালিয়াতামা, যারা এতিম তাদের সাথে তোমরা সৎ ব্যবহার করবে। সমাজের ভিতরে যারা এতিম, যাদের পিতা নাই, যাদের মাতা নাই, তারা হলেন এতিম। তোমরা পিতা মাতার পরে, আত্মীয় স্বজনদের পরে তৃতীয় নাম্বার যাদের সাথে সৎ ব্যবহার করবে, যারা পৃথিবীর মধ্যে এতিম। আল্লাহ রাব্বুল আলামিন 4 নাম্বার বলেছেন ওয়াল মাসাকিন, যারা মিসকিন, যারা দুনিয়ার অর্থের ভিতরে যাদের অর্থ সম্পদ নাই, যাদেরকে দুনিয়ার মানুষ মিসকিন মনে করে, তাদের সাথে তোমরা সৎ ব্যবহার করবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম নাম্বারে বলেছেন ওয়াল জারি দিল কুরবা, যারা তোমাদের নিকটতম প্রতিবেশী তাদের সাথে সৎ ব্যবহার করবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল জারি যিজ জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল, যারা তোমার নিকটতম প্রতিবেশী হোক, দূরবর্তী প্রতিবেশী হোক। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা তোমার সঙ্গে চলাফেরা করে, উঠা বসা করে এবং পথচারী আছে যারা, তাদের সাথে ভালো ব্যবহার করবে। ওয়াবনিস সাবিল, আল্লাহ বলতেছেন শুধু প্রতিবেশী নয়, নিকটতম আত্মীয় নয়, বরং রাস্তা দিয়ে যেই সমস্ত মানুষ যায় তাদের সাথেও তোমরা সৎ ব্যবহার করবে।
ওয়ামা মালাকাত আইমানুকুম, শুধুমাত্র পথচারী নয়, যারা তোমার অধীনস্থ, যারা তোমার কাছে কাজ করার জন্য আসে, চাকরি করার জন্য আসে, যারা তোমার অধীনস্থ চাকরি করে তাদের সাথেও তোমরা সৎ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যারা নিজেকে ধনী মনে করো, যারা নিজেকে বড় মনে করো, যারা নিজেকে পৃথিবীর মধ্যে অনেক কিছু মনে করো, যদি তোমরা নিজেকে অহংকার করে, যদি তোমরা তাদের সাথে খারাপ ব্যবহার করো, যদি ভালো ব্যবহার না করো, আর আল্লাহ বলতেছেন আল্লাহ নিশ্চয় অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। আল্লাহ বলতেছেন যেই সমস্ত ব্যক্তিদের সাথে আল্লাহ পাক ভালো ব্যবহার করতে বলেছেন, আল্লাহ পাক তাদের সঙ্গে খারাপ আচরণ করতে নিষেধ করেছেন, কিন্তু তোমার অধীনস্থ, তুমি বড়লোক হওয়ার কারণে তোমার অধীনস্থ যখন মানুষ কাজে যাবে, চাকরিতে যাবে, নিজেকে মালিক মনে করে, কোটি টাকার মালিক মনে করে তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবা, আল্লাহ পাক ওই সমস্ত অহংকারীকে বিন্দুমাত্র পছন্দ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ পাকের অধিকারের সাথে পিতা মাতার অধিকারের আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। কারণ হলো পৃথিবীর মধ্যে সন্তানকে যখন পিতা মাতা পৃথিবীর মধ্যে আনে, স্নেহ ভালোবাসা দিয়ে সন্তানকে বড় করে, তার জীবনকে নষ্ট করে দেয়, তার সুখের চিন্তা করে না, তার আরামের চিন্তা করে না। এই জিনিসটা একমাত্র তারাই বুঝে যারা পৃথিবীর মধ্যে পিতামাতা হয়েছে, ঠিক কিনা? পিতামাতা একমাত্র সন্তানের ভালোবাসা তারাই বুঝে যারা পৃথিবীর মধ্যে পিতামাতা হওয়ার সৌভাগ্য হয়েছে, একমাত্র তারাই পিতামাতার কষ্ট, সন্তানের জন্য কি যে কষ্ট সন্তান বড় করতে, তারাই সেটা জানে, ঠিক কিনা? এত কিছু করার পরেও আজকে পিতা মাতার সর্বশেষ স্থান হইতেছে বৃদ্ধাশ্রমে, ঠিক কিনা? কোথায় হইতেছে? বৃদ্ধাশ্রমে। ইহুদি নাসারাদের পাশাপাশি এখন মুসলিম কান্ট্রিতেও বৃদ্ধাশ্রম হয়েছে। আজকে পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে দিয়েইতেছে, আর যদি বৃদ্ধাশ্রমেও না দেয় তারপরও আজকে সন্তানরা পিতা মাতার সাথে ভালো ব্যবহার করে না। বলেন, করে? আজকে পিতা মাতার সাথে কি ভালো ব্যবহার করে বলেন? আল্লাহ নিজেই বলতেছেন তোমরা কি করবে? পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সন্তানের উপর পিতা মাতার কি অধিকার আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, একমাত্র তোমরা ইবাদত করবে কার? আল্লাহর ইবাদত করবে, আল্লাহ ছাড়া কার তোমরা ইবাদত করবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে তালকিন দিতেছে, তামাম পৃথিবীর মানুষকে, নবী সহ পৃথিবীর মধ্যে যত পয়গাম্বার আল্লাহ পাক পাঠিয়েছেন, সমস্ত নবীদেরকে, সমস্ত বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন তালকিন দিতেছেন, ও বান্দা, যখন আমার হক আদায় হবে, এরপরে যদি তোমাদের জীবন দশায় দু একজন অথবা উভয়জন, একজন বলতে যদি তোমার পিতা অথবা মাতা যদি তোমাদের জীবন দশা যদি বার্ধক্য পুছে যায়, তাহলে তাদের সাথে কি আচরণ করবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুইজন অথবা একজন যদি তোমাদের কাছে পৌঁছে যায় তাহলে তাদের সাথে সৎ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফালা তাকুল্লাহুমা উফফিন, এবং তাদের সাথে ধমক দিয়ে কথা বলবে না। কি বলতেছেন? তাদের সাথে সৎ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে। এক নম্বর হলো। দুই নম্বর হলো ফালা তাকুল্লাহুমা উফফিউ, তাদেরকে ধমক দিয়ে কথা বলবে না, তাদেরকে উহ শব্দ বলাবে না। কি বলাবে না? উহ শব্দ বলাবে না, বরং তাদের কথা ধৈর্য অত্যন্ত নম্র এবং ভদ্রভাবে তাদের কথা শুনবে। পিতামাতা উহ শব্দ কখন উচ্চারণ করে? যখন সন্তানের প্রতি বিরক্ত হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দুই নাম্বার হলো পিতামাতা থেকে উহ শব্দ তাদেরকে বলাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ালা তানহারহুমা, তিন নাম্বার তাদেরকে ধমক দিবে না। চার নাম্বার ওয়াকুল্লাহুমা, এবং তাদের সাথে কর্কশ ভাষায় কথা বলবে না, তাদের সাথে নম্র ভাষায় কথা বলবে, কর্কশ ভাষায় তাদের সাথে কথা বলা যাবে না। যখন তাদের সাথে কথা বলবে অত্যন্ত নম্র এবং ভদ্র ভাষায় তাদের সাথে কথা বলবে।
অত্যন্ত নম্র এবং ভদ্র ভাষায় তাদের সাথে কথা বলবে, পিতা মাতার সাথে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি। তুমি তোমার ভালোবাসার, তুমি তোমার আদরের ডানাটা পিতা মাতার কাছে বিছায়া দাও। যদি তোমার ডানা এবং ভালোবাসা যদি পিতা মাতার কাছে বিছায়া দিতে পারো, আল্লাহ পাক তার উসিলায় তোমাকে দুনিয়া এবং আখেরাত মঙ্গল করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, পিতা মাতার সাথে ধমক দিয়ে কথা বলবে না, তাদেরকে উহ শব্দ বলাবে না, তাদের সাথে জোরে ভাষায় কথা বলবে না। এই যে আল্লাহ রাব্বুল আলামিন এত কথা বললেন, আজকে পৃথিবীর মধ্যে তাকিয়ে দেখেন, আজকে পিতা মাতারা সবচাইতে বেশি নির্যাতন হতেছে সন্তান দ্বারা, ঠিক কিনা? সন্তান দ্বারাই আজকে পিতা মাতারা বেশি নির্যাতিত হতেছে। তাদের সাথে নরম ভাষায় তো দূরের কথা, তাদেরকে এমন ভাবে কথা বলে মনে হতেছে তাদের বাসায় কামলা এসেছে, ঠিক কিনা? পিতামাতার সাথে এত অশ্লীল এবং খারাপ ভাষায় কথা বলে, যেই কথাগুলো সাধারণত একজন প্রতিবেশীর সাথেও বলে না। আহারে, পিতামাতার কি যুদ্ধ! পিতামাতার যুদ্ধ দেখলে আজকে কি বলবো, সন্তান দ্বারা আজকে পিতামাতা বেশি নির্যাতিত হতেছে। আজকে সন্তানগুলো পিতামাতা অত্যন্ত ভালোবেসে আজকে সন্তানকে আজকে বড় করতেছে। সন্তান দ্বারা আজকে পিতা খুন হতেছে, এই সন্তান দ্বারা আজকে মাতা খুন হতেছে, হয় কিনা বলেন? আজকে অহরহর সন্তান নেশার টাকার জন্য বাবাকে মেরে ফেলতেছে। সন্তান জুয়া খেলার জন্য বাবার কাছে টাকা চায়, বাবা টাকা না দিতে পারলে আজকে বাবাকে অত্যাচার করতেছে। আজকে বাবার মায়ের সম্পদের জন্য সন্তান বাবা মাকে নির্যাতন করে, করে কিনা বলেন? সুতরাং কেউ যদি পিতা মাতাকে কষ্ট দেয়, সে যদি আলেমও হয়, সে যদি পীরও হয়, সে যেই হোক না কেন, পিতা মাতাকে মনে কষ্ট দিয়ে কেউ কোনোদিন সফলতা পায় নাই। বলেন, পায়? কোনোদিন পাবে না পিতা মাতাকে সফলতা অর্জন করতে। কেউ যদি পিতা মাতার মনে কষ্ট দেয়, সে যত বড় ওলি হোক না কেন, তার জন্য আল্লাহ জান্নাতের রাস্তা খুলবেন না। শুধু ওলি কেন, শুধু পীর কেন, শুধু গাউস কেন, আলেম কেন, মুফতি কেন, তামাম পৃথিবীর মানুষ যদি পিতা মাতার সাথে সৎ ব্যবহার করে, যদি ভালো ব্যবহার না করে, তার জন্য আল্লাহ পাকের জান্নাত খুলবে না। শুধু তাই নয়, এমনকি যদি সাহাবীরা হয়ে থাকে, তারপরও পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করলে তার জন্য জান্নাত নাই।
শুধু মানুষ কেন, যদি সাহাবায়ে কেরামও যদি মাতা পিতার সাথে যদি খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, তারপরও তার জন্য জান্নাত নসিব হবে না। হাদিসের ভিতরে আল্লাহ পাক স্বয়ং আল্লাহর নবী বিশ্ব নবী হাদিসের ভিতরে উল্লেখ করেছেন, আল্লাহর নবীর একজন সবচাইতে ঘনিষ্ঠ একজন সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর একজন ঘনিষ্ঠ সাহাবী ছিলেন, অনেক মহব্বতের সাহাবী। আল্লাহর নবী বলেছেন, সাহাবীরা দুনিয়ার ভিতরে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। এমন একজন সাহাবী হলেন হযরতে আলকামা। কে? হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বিশ্বনবীর একজন ঘনিষ্ঠ সাহাবী ছিলেন। এই আলকামা যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলেন, তার স্ত্রী তাকে কালেমা পড়ার জন্য বহু চেষ্টা করেছেন, কোনো পর্যায়ে তিনি কালেমা পড়াতে পারতেছেন না আলকামাকে। অথচ আলকামাকে বিশ্বনবীর একজন সাহাবী। কে? বিশ্বনবীর একজন সাহাবী আলকামা, ঘনিষ্ঠ একজন সাহাবী, রসুলের দরবারে আসে এবং যায় এরকম একজন সাহাবী। এই সাহাবীর যখন মৃত্যুর সময় আসলো, তার স্ত্রী বহু চেষ্টা করেছেন তাকে কালেমা নসিব করানোর জন্য। কারণ আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি মৃত্যুর সময় কালেমা পড়তে পারবে, আল্লাহ পাক ওই ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন। এই জন্য আলকামার স্ত্রী চাচ্ছে তার স্বামীকে সর্বশেষ অবস্থায় কালেমা পড়িয়ে দিবেন। তার স্ত্রী বহু চেষ্টা করেছেন কালেমা পড়ার জন্য, কিন্তু কোনোভাবেই আলকামার জবান খুলতেছে না। অনেক চেষ্টা করার পরও আলকামার জবান খুলতেছে না। এমন সময় তার স্ত্রী নিরুপায় হয়ে বিশ্বনবীর কাছে সংবাদ দিলেন, বিশ্বনবীর কাছে দূত পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আলকামা মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, আমি তাকে কালেমা পড়াতে চাই, শুধুমাত্র আমার চোখ দিয়ে আমার চেহারার দিকে তাকিয়ে আছে, জবান দ্বারা কোনো কিছু বলে না। বিশ্বনবী চিন্তা করলে লাগলেন, যেহেতু আলকামা একজন বিশ্বনবীর ঘনিষ্ঠ সাহাবী, এই জন্য বিশ্বনবী আলকামা কালেমা না পড়ার কারণে বিশ্বনবী সাথে সাথে বেলালকে ডাক দিলেন, ওসমানকে ডাক দিলেন, আলীকে ডাক দিলেন। ডাক দিয়া বলতেছে, তোমরা তাড়াতাড়ি আলকামার বাড়িতে যাও। আলকামা যদি কালেমা মুখে উচ্চারণ করতে না পারে, সে যদি মারা যায় তাহলে সে জাহান্নামী। আমি বিশ্বনবী বেঁচে থাকতে আমার একজন নবী, আমার একজন সাহাবী জাহান্নামে যাবে, এটা হতে পারে না। বিশ্বনবীর সংবাদ শুনে আলকামার বাড়িতে আবু বকর, ওসমান, আলী সকলে চলে গেলেন। গিয়ে আলকামার বাড়িতে পৌঁছলেন, আলকামার পাশে গিয়ে বসলেন। ওই সাহাবীর আলকামাকে কালেমা তালকিন দিতেছে।
কিন্তু আলকামা কোনোভাবে কালেমা পড়তে পারতেছে না, চেষ্টা করতেছে, কিন্তু জবান বন্ধ করে দিয়েছে কে? আল্লাহ। কে দিয়েছে? আল্লাহ। অথচ সাহাবী উচিত ছিল সাথে সাথে নিজের থেকে কালেমা পড়া, কিন্তু জবান দ্বারা কালেমা উচ্চারণ তো হয় না। এরপরে বহু চেষ্টা করলেন সাহাবায়ে কেরাম, কিন্তু আলকামার জবান থেকে কালেমা তো বের হতেছে না। এরপরে সাহাবায়ে কেরাম আবার বিশ্ব নবীর কাছে চলে গেলেন। বিশ্বনবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বহু চেষ্টা করেছি আলকামার জবান থেকে, কিন্তু আলকামার জবান থেকে তো কালেমা বের হতেছে না। বহু চেষ্টা করার পরও আমরা সক্ষম হই না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছে, ও সাহাবীরা, তোমরা আলকামার বাড়িতে আবার যাও। এরপরে তার স্ত্রীকে জিজ্ঞাসা করো আলকামার কে জীবিত আছে, তার পিতামাতার কোনো একজন জীবিত আছে কিনা খবর নেও। আলকামার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, আলকামার স্ত্রী বললেন, আলকামার বাবা মারা গেছে বহুত আগে, শুধু মা জীবিত আছে, কিন্তু আলকামার সাথে থাকে না। বলতেছে আলকামার বাবা মারা গেছে অনেক আগে, কিন্তু শুধু জীবিত আছে কে? তার মা জীবিত আছে, আর কেউ জীবিত নাই। সাহাবায়ে কেরাম বিশ্ব নবীর কাছে গেলেন, গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র আলকামার মা জীবিত আছে। আল্লাহর নবী বললেন, তুমি আলকামার মায়ের কাছে যাও, গিয়া বলো বিশ্বনবী কি আলকামার মায়ের কাছে আসবে নাকি আলকামার মা বিশ্বনবীর কাছে যাবে? এই সংবাদ যখন শুনলেন আলকামার মা, এরপরে ও মহিলা বলতেছে, বিশ্বনবী আমার কাছে কেন আসবো, আমি এই বিশ্বনবীর কাছে যাব। এরপরে আলকামার মা বিশ্বনবীর দরবারে গেলেন। বিশ্বনবী আলকামার মাকে দেখে বললেন, মা আপনি বলুন আলকামা ছেলে হিসেবে কেমন, আপনি একটু সার্টিফিকেট দিন। আলকামার মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামা অনেক ভালো, আমার আলকামা অনেক নামাজি, অনেক দান সদকা করে, শুধু তাই নয়, আপনার একজন প্রিয় সাহাবী আমার আলকামা। ইয়া রাসূলুল্লাহ, আলকামা নামাজও পড়ে, রোজাও রাখে, সব করে, কিন্তু আলকামা মানুষ হিসাবে ভালো, কিন্তু আমি মা তার প্রতি সন্তুষ্ট নয়। এরপরে বিশ্বনবী বললেন, মা তুমি আলকামার প্রতি সন্তুষ্ট হয়ে যাও, রাজি হয়ে যাও। এরপরে ওই মহিলা তার শরীরের কাপড় কিছু অংশ উঠিয়ে বিশ্বনবীকে কিছু চিহ্ন দেখালেন। এরপরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আলকামা আমাকে প্রহার করেছে, আমাকে মেরেছে, এই দাগ আমার গায়ে আজকে লেগে আছে।
বিশ্বনবী তার মায়ের এরকম প্রহার দাগ দেখে বিশ্বনবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা কিছু লার্কি একাত্রিত করো। বিশ্বনবীর কথা শুনে সাহাবায়ে কেরাম লার্কি একাত্রিত করলেন। এরপরে বিশ্বনবী বললেন, তাতে আগুন ধরিয়ে দাও। এরপরে আগুন ধরালেন। মায়ের সামনে আলকামাকে আগুনের ভিতরে যখন ফেলতে নিলেন, সাথে সাথে মা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আলকামাকে অনেক ভালোবাসি। আলকামা যেহেতু আমার সন্তান, আমি আলকামাকে ছোট থেকে আমি বড় করেছি, ভালোবেসেছি, মহব্বত করেছি। যদিও আলকামা আমাকে প্রহার করেছে, মেরেছে, কিন্তু আমি মায়ের সামনে আলকামাকে আগুনের ভিতরে ফেলে দিবেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি চাই না। আমার মায়ের সামনে আমার সন্তান আগুনের ভিতরে যাক, আমি মায়েরটা চাই না। এরপরে বিশ্বনবীর সামনে আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানের প্রতি এখন খুশি হয়েছি, সন্তুষ্ট হয়েছি। আল্লাহ পাকের কি কুদরত, যখন আলকামার মা বললেন আমি সন্তুষ্ট হয়েছি, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আলকামার জবান থেকে কালেমা বাইর করে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে তিনি জবান থেকে নিজের ইচ্ছায় কালেমা পড়লেন। কালেমা পড়ার সাথে সাথে তার দেহ থেকে প্রাণটা চলে গেলেন। আল্লাহর নবী বললেন, তার মা যখন সন্তুষ্ট হয়েছে, আল্লাহ পাক তার জবান থেকে কালেমা বের করে তাকে জান্নাতবাসী করেছেন। সুতরাং এখন আপনারা বলেন, পৃথিবীর মধ্যে বর্তমানে 99% সন্তানরা তার পিতা মাতার সাথে অসৎ ব্যবহার করে, সৎ ব্যবহার করে না। পিতা মাতাকে গালি দেয়, পিতা মাতার সাথে খারাপ আচরণ করে। কিন্তু পিতা মাতা আজকে সন্তানের প্রতি পিতা মাতা সন্তুষ্ট না, পিতা মাতা আবার সন্তানের প্রতি পিতা মাতাও সন্তুষ্ট না, ঠিক কিনা? এই জন্য আজকে পরিবারের ভিতরে অনেক ইনকাম হয়, তারপরে কোনো সংসারে বরকত নাই, ঠিক কিনা? সংসারে কোনো বরকত নাই। সংসারে আজকে অনেক টাকা কামায়, কিন্তু সংসারে কোনো বরকত নাই। সন্তানরা যখন বিবাহ করে তখন পিতামাতার থেকে আলাদা হয়ে যায়, ঠিক কিনা বলেন? আলাদা হয় কিনা? আলাদা হয়ে যায়। পিতামাতাকে খাওয়ায় না, পিতামাতাকে খাওয়াইলে তার টাকা কমে যাবে, এই জন্য খাওয়ায় না, ঠিক কিনা?
পিতামাতাকে যদি খাওয়ায় এবং পড়ায়, সেই টাকার ভিতরে বরকত দিবেন কে? আল্লাহ। সুতরাং পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। পিতামাতার সাথে খারাপ ব্যবহার করলে আল্লাহ রাব্বুল আলামিন তার ভয়ানক পরিণতি করে দেন। আজকে 50-60 হাজার টাকা পেয়েও পিতামাতাকে খাওয়াইতে পারে না, এরকম আছে না নাই বলেন? আছে না? আছে। কিন্তু আমরা হুজুররা দেখেন 6,000 টাকা বেতন পাই, তারপরও আলহামদুলিল্লাহ কোনোদিন পিতামাতাকে বলি নাই যে তোমাকে খাওয়াইতে পারবো না, বরং এটাই বলি যতদিন পর্যন্ত তোমরা আসো ততদিন পর্যন্ত আমরা যাই বেতন পাই না কেন, আমরা যা খাই তোমাদেরকে তাই খাওয়াবো। বলেন, এর দ্বারা কি পিতামাতা দোয়া করে না বরদোয়া করে? বলেন, দোয়া করে না বরদোয়া করে? এই পিতামাতার দোয়ার কারণেই আজকে আমরা এই পর্যন্ত টিকে আছি। আজ পর্যন্ত পিতামাতার সাথে কোনোদিন ধমক দিয়ে কথা বলি না। আজকেও যদি পিতামাতা কোনো কথা বলে, সেই কথা ফালানোর মতো আমি হুজুর কোনো যোগ্যতা এখন তৈরি রাখি না। আমার পিতামাতা যে শিক্ষিত হোক না কেন, যাই হোক না কেন, কারণ আমি আমার পিতামাতাকে ভালোবাসি, মহাব্বত করি। কারণ পিতামাতাকে ভালো এবং মহাব্বত করতে বলেছেন কে? আল্লাহ স্বয়ং বলেছেন। কারণ যেই সন্তানের প্রতি পিতামাতার দোয়া থাকবে, সেই সন্তানকে শুধু তামাম পৃথিবীর মানুষ নয়, বরং তাকে ভালোবাসেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে স্বয়ং তিনি প্রত্যেকটা সন্তানকে, প্রত্যেকটা মানুষকে তিনি পিতামাতাকে ভালোবাসতে বলেছেন, মহাব্বত করতে বলেছেন। তাহলে একটা সন্তানের প্রতি জীবন দশায় পিতামাতার 7টি হক। কয়টা হক জোরে বলেন? 7টি। কয়টা? 7টি হক। আপনারা বলতে পারবেন? কেউ বলেন? বলতে পারবেন না। তাহলে কিভাবে মানবেন? অথচ অনেকে করে, অনেকে পিতামাতাকে ভালোবাসে, মহব্বত করে। 1 নম্বর হলো আজমত করা। কি করা? আজমত। পিতামাতাকে সম্মান করা। কি করা? সম্মান করা। পিতামাতা যেখানে কথা বলবে সেখানে আপনার যত বড় আপনি প্রেসিডেন্ট হন, সেখানে আপনার কথা বলার যোগ্যতা নাই। কারণ আপনি তো তার কারণেই তো পৃথিবী দেখছেন। এই জন্য 1 নম্বর হলো পিতামাতাকে কি করা? সম্মান করা। 2 নম্বর হলো পিতামাতাকে মহাব্বত করা, ভালোবাসা। কি করা? ভালোবাসা, মহাব্বত করা।
3 নম্বর হলো এতাআত, অনুসরণ করা। কি করা? অনুসরণ করা, পিতামাতাকে অনুগত্য করা, পিতামাতার কথা শোনা, এটাকে বলে অনুগত্য। পিতামাতা যে কথা বলে সে কথাকে যতটুকু সম্ভব সেই কথার প্রতি মেনে চলা। নাম্বার 4, পিতামাতার খেদমত করা। কি করা? খেদমত করা। নাম্বার 5, পিতামাতার প্রয়োজনটা দেখা। প্রয়োজনটা কি? দেখা। নাম্বার 6, পিতামাতার আরাম আয়েশের জন্য চিন্তা করা। কি করা? চিন্তা করা। নাম্বার 7, দূর দূরান্ত থাকলে মাঝে মাঝে এসে পিতামাতার সাথে দেখা এবং সাক্ষাৎ করা।